শুভ সন্ধ্যা, মধুমিতা রান্নাঘরে আজ সকলকে স্বাগত। দেখো আমি খুব তাড়াতাড়ি একটা রাত্রের জন্য রেসিপি করছি, কিছুই না, সেটা হচ্ছে বোয়াল মাছের একটা ঝাল। তা আমি আগে কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল, খুব সিম্পল ওয়েতে করব, সিম্পলভাবে। দেখো কড়াতে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে। দেখো এখানে আমার কাটা আছে, এখানে আমার কাটা আছে দেখো টমেটো কুচি, রসুন গোটা গোটা আছে এখানে, ধনে পাতা, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এটা আমার রেডি করা আছে, এগুলো ধুয়ে রেখেছি। কিছুই না, এখানে কতগুলো রসুন কুচি যেটা আছে সেটা আমি একটু জাস্ট একটু থেঁতো করে নেবো, আর কিছু না। বোয়াল মাছের তো নিজস্ব খুব একটা স্বাদ থাকে না, তাই জন্যে ভাবলাম এইটাই করি। অনেক রকমভাবেই করা যায়, কিন্তু এইটা দিলে পেঁয়াজ একটু আদা রসুন দিয়ে করলে তবু একটু ভালো লাগে। ব্যাস, এইটা আমার রসুনটা থেতো করা হয়ে গেছে। এবার আমি রসুনটা এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেল। এইটা একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এখানে দেখো আমার রয়েছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেবো। এটাকে একটু ভালো করে ভাজবো। এটা খুব খেতে মানে টেস্টিও হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আচ্ছা, আমি এখানে আগে বলছি, আমি সামান্য একটু জাস্ট ব্যালেন্সটাকে এনহ্যান্স করার জন্য খুব অল্প জাস্ট একটু চিনি, সামান্য দু চারটে দানা। তোমরা যদি কেউ দিতে না চাও তোমরা স্কিপ করে দিতে পারো। এটাকে এখন একটু আমি একটু ভালো করে একটু ভাজবো। বন্ধুরা পেঁয়াজটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি একটু দিয়ে দেবো এখানে নুন। এখন আমি একটু কম করে দিচ্ছি, লাগলে বুঝলে পরে আবার দেবো। আচ্ছা, এটা দেওয়ার পর যেটা আমি করব, এখানে আছে আমার টমেটো কুচোনো, এগুলো আমি দিয়ে দেবো।
আচ্ছা, এখানে এবার আমি যেটা করব, এখানে আমি দিয়ে দেবো ঠিক এক চামচ টক দই। ঠিক এক চামচ আমি টক দই দেবো, বেশি দেবো না। এবার এটাকে ভালো করে ভাজবো। বন্ধুরা দেখো, এটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, নরম হয়ে এসছে। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে আমি একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এটা আমি দিয়ে দিলাম। আচ্ছা, এটা ভাজা ভাজা হচ্ছে, ততক্ষণ একটা জিনিস দেখাই। দেখো, এখানে আমি কৌটোর মধ্যে যেটা করেছি, এই বোয়াল মাছটাকে আমি এটাকে নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, একটু অল্প তেল, এটা দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এটা আমার কালকে রাত্রিবেলায় ম্যারিনেট করে রাখা ছিল। এবার এইটা দেখো, এখানে একটু একটু ভাজা ভাজা হচ্ছে। এই অবস্থায় করব কি, আমি এখানে একটু তেল দিয়ে দেবো। আচ্ছা, এবার আমি যেটা করব, এই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এই মাছগুলো খুবই টাটকা মাছ, আমি এখন ভাজছি না, এটাকে আমি এমনি দিয়ে দিলাম। এবার এইটাকে আমি সুন্দর করে এর মধ্যে একটু নাড়াচাড়া করব। একটু সামান্য জল দিচ্ছি। এই মাছগুলো কিন্তু খুব চটচট হয়ে যায়। কারা কারা বোয়াল মাছ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বোয়াল মাছ কিন্তু অনেক রকমভাবেই হয়, কালো জিরে দিয়ে তেল ঝাল হয়, সর্ষে বাটা দিয়ে হয়, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে হয়, কিন্তু আমাদের ছেলেমেয়েরা একটু এই পেঁয়াজ দিয়ে এটা এরমভাবে খেতে ভালোবাসে বলে আমি করি। এবার দেখো যেটা করব, এর মধ্যে আমি জল দিয়ে দেবো, কারণ মাছটা একটু সেদ্ধ হতে দিতে হবে। এটাকে একটু আমি এখানে একটু জল দিয়ে দিলাম। এবার যেটা করব, এখানে রয়েছে আমার ধনে পাতা কুচোনো, আমি একবারেই দিয়ে দেবো, আর আলাদা করে কিচ্ছু করব না। ধনে পাতাটা দিয়ে দিলাম।
এখানে ধনে পাতাটা দেবো। আর দেখো এখানে আমার রয়েছে তিনটে কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু চিড়ে একদম ব্যাস, এইটা আমার একটু গ্যাসটা এখন একটু সিম করে এটাকে আমি বসিয়ে দিই, একটু দমে বসিয়ে রাখতে হবে। অতিরিক্ত জল দেওয়ার কোনো মানে হয় না, একটু কষা কষা একটু গা মাখা মাখা খেতেই ভালো লাগে। এটা আমার একটু চাপানো থাকলো, তারপর তোমাদেরকে আমি পরে এসে আবার একটু দেখাবো। এই সময় এসে তোমরা কিন্তু নুন মিষ্টিটা নিজেদের মধ্যে একটু চেক করে নেবে, আর কিচ্ছু লাগবে না। এই দিয়ে শুকনো শুকনো ভাত মেখে খাওয়া, চোখ বন্ধ করে ভাত মেখে খাওয়া হয়ে যাবে। আমার তো ভীষণ ফেভারিট। দেখো এখন একটু দমে বসিয়ে রাখলাম, পরে তোমাদেরকে এসে দেখাবো। বন্ধুরা দেখো আমি ঠিক পাঁচ দশ মিনিট বাদে চলে এসেছি। আমি নুন মিষ্টি সব চেক করে নিয়েছি, একদম সব ঠিক আছে, আর কিচ্ছু লাগবে না। এবার যেটা আমি করব, তোমরা ইচ্ছে করলে সর্ষে তেল দিতে পারো, কিন্তু আমি সর্ষে তেল এখন দিচ্ছি না, আমার কাছে সাদা তেল আছে এটাই দিচ্ছি। সর্ষে তেল দিলেও কোনো ক্ষতি নেই। এই দেখো একটু সাদা তেল আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম। ব্যাস আমার রান্না একদম কমপ্লিট, একদম সুন্দর। এই মাছ সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, একদম সুন্দরভাবে আমার মাছ কমপ্লিট হয়ে গেছে। এবার আমার নামাবার পালা। আমি যেভাবে করলাম তোমরা বন্ধুরা সবাই এরকমভাবে একবার করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আর কিন্তু এরমভাবে রান্না করলে আর কিন্তু কিচ্ছু লাগে না। আমার তো লাগে না, তোমাদের লাগে কিনা জানি না। আমার তো এরকম একদম একটু শুকনো শুকনো এটা দিয়ে আমি খুব ভালো খাই, আমাদের ছেলেমেয়েরাও খুব ভালো খায়। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুবই টেস্টি হবে খেতে। আর কিছু লাগবে বলে বন্ধুরা মনে হয়? দেখো তোমরা ঠিক এইভাবে আমার মতো যেরকম করে, খুবই সিম্পল, সবাই জানো, তা আমি যেভাবে করলাম একটু সামান্য টক দই দিয়ে, এতে টেক্সচারটা ভীষণ ভালো হয়, কালার খুব ভালো আসে, আর মাছটা খুব ভালো মজে যায়। তোমরা এইভাবে করো, খেয়ে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে বন্ধুরা প্রচুর প্রচুর লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। তাহলে আজকের মতো আসি, আবার তোমাদের জন্য নিয়ে চলে আসবো কোনো ঘরোয়া রেসিপি।